আসসালামু আলাইকুম, Maameyerannaghar-এ সকলকে স্বাগত জানাই। আর আজকে রান্না করব এই রূপচাঁদা মাছ। অনেকে এটা পছন্দ করে, অনেকে আবার খায় না। তো এটা একটু মাঝারি সাইজের। তো রূপচাঁদা মাছের একটা অসম্ভব স্বাদের একটা রেসিপি করব। তো প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, আপনারাও পারবেন সেভাবে রান্না করতে। আর এই রান্নাটা খুবই সুস্বাদু হয়। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। তো সব প্রথমে মাছটা আঁশটা ছাড়িয়ে নেব। রূপচাঁদা মাছের যেহেতু খুবই ছোট আঁশ, তো সেজন্য আমি একটা চামচ নিয়েছি। চামচ দিয়ে ছাড়ালে খুব সহজেই আঁশটা দেখুন একবারে সুন্দরভাবে উঠে চলে আসছে। হয়ে গেছে আঁশ ছাড়ানো, এবার কেটে নেব। এই এতটুকু মাছে এই পরিমাণে তেল পাওয়া গেছে। এই তেলটা দিয়েই অনেকটা রান্না এগিয়ে যাবে। কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে লবণ হলুদ মিশিয়ে নেব। তেলটা আলাদা করে তুলে রাখবো। লবণ, হলুদ, লঙ্কা। মাছের ঝোলের জন্য এবার মশলাটা বানিয়ে নেব। তো কাঁচা লঙ্কা দিয়ে আজকে ঝোল বানাবো, তো সেজন্য কাঁচা লঙ্কাটা প্রথমে ভেজে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
এরকম ভাজা ভাজা হয়ে গেলে এবার উঠিয়ে নেব। আদা কুচি, পেঁয়াজ, গোটা জিরে, আবার কিছু পেঁয়াজ, পরিমাণ মতো জল দিয়ে পেস্ট করে নেব।
এবার মাছটা ভেজে নেব। তো তেল দেওয়ার আগে কড়াইতে যে এই যে মাছের তেলটা পেয়েছিলাম, তো সেইটা আগে দেব, তারপরে যদি তেলের কম পড়ে তখন তেল দেব। অনেকটাই তেল পেয়েছি, কিন্তু তবুও একটুখানি তেল লাগবে, তো সেজন্য দিয়ে দিচ্ছি একটু তেল।
রূপচাঁদা মাছে হালকা তেলে ভাজা হয়ে যায়। তো দেখুন সত্যি তাই, তেলটা অনেকটাই থেকে গেছে, তো আর বেশি তেল লাগবে না, অনেকটা তেল বেঁচে গেছে। তেলে এবার বাটা মশলাটা দিয়ে দেব। দেব একটু লবণ, দেব হালকা হলুদের গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই বাটি ধোয়া জলটা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে। এবার দেব মাছ। উপর দিয়ে কারি পাতা দিয়ে ঢেকে দেব। হয়ে গেছে রান্না, এবার নামিয়ে নেব। তা আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর আমার ইভামনির জ্বর কয়েকদিন থেকে, তো ইভা সেজন্য রান্না করতে পারেনি, তো ইভাকে একটু খেতে ডেকেছি, তাই না? ইভা একটু খাবে। দেখো তো কেমন টেস্টি হয়েছে, স্বাদ হয়েছে, ভালো লাগছে। পাটলা সরাও এদিকে, একটু মাছ দিই। ওখানে বসে, ওখানে বসে। আচ্ছা, সত্যি অসম্ভব সুন্দর হয়েছে খেতে। ইভু কেমন হয়েছে বলো একটু। ও ইভা খুব কাশি,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। আচ্ছা, তো এভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর Maameyerannaghar চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ইভা টাটা বাই বাই করে দাও, জোরে করো একবার।
Bye bye. Bye bye.